নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শাকিব খানের tandaab cinema নিয়ে। তো শাকিব খানের tandaab cinema নিয়ে যে যে বিষয়টা সবচেয়ে বেশি মানুষ শোরগোল সেটা হচ্ছে আফরান নিশো ভার্সেস শাকিব খান, এই যে বিষয়টা একটা শোরগোল চলছে। আর একটা বিষয় নিয়ে মানুষ প্রচণ্ড বেশি আলোচনায় ব্যস্ত রয়েছে, সেটা হচ্ছে শাকিব খানের আইটেম সিনেমায় আইটেম গার্ল হিসেবে কে থাকতে চলেছে। কেউ বলছে বলিউডের অভিনেত্রী তামান্না থাকতে চলেছে, কেউ বলেছে সুনীত সুনীতি হাসান থাকতে চলেছে, কেউ বলছে এ হাস এ থাকতে চলেছে, কেউ বলছে ও থাকতে চলেছে। অ্যাকচুয়ালি থাকতে চলে যায় নাকি সেটাই এখন অফিসিয়ালি জানতে পেরেছি কে থাকতে চলেছে, এবং সেটা সত্যিভাবে এটা পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট কি টু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম ধরে রাখতে পারেন যে এই কিন্তু আইটেম সঙ্গে ড্যান্স করতে চলেছে। তো সেটা আপনাদেরকে জানাবো। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা চ্যানেলটা নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে দেবেন। তো শাকিব খানের tandaab সিনেমায় আইটেম গার্ল হিসেবে থাকতে চলেছে শাকিব খানের tandaab সিনেমারই মেন লিড হিরোইন, যার নাম হচ্ছে সাবিলা নূর। ও অনেকে এটা কনফিউজ হয়ে ভাই নায়িকা আবার কীভাবে আইটেম গার্লে নাচতে নাচতেই পারে, গল্পের যদি সেটা ডিমান্ড থাকে তাহলে নাচতেই পারে। আইটেম গার্ল যে সে নাচবে না এটা তো কোনো কনফার্ম নেই যে নায়িকা বলে সে আর আইটেম গার্লে নাচতে পারবে না, এটা তো কোনো জায়গায় লেখা নেই বা বলা নেই। হতেই পারে যে গল্পের ডিমান্ডে তাকে একটা আইটেম সঙ্গে ড্যান্স করতে হচ্ছে। অনেক সিনেমায় তো দেখেছি, একটা মিঠুন চক্রবর্তী একটা সিনেমা ছিল চিতা, সেখানে আমরা আইটেম গার্লে অনেক জায়গায় নাচতে দেখেছিলাম রম্ভা রম্ভাকে। এবং ধরুন প্রসেনজিতের সাথে একটা সিনেমা ছিল রম্ভার, সেটার নাম হচ্ছে এই কী যেন সিনেমাটার নাম মনে পড়ছে না এই মুহূর্তে, আর কি ছত্রপতি শিবাজির মানে রিমেক ছিল, সেই ছবিতেও আমরা রম্ভাকে আইটেম সঙ্গে ড্যান্স করতে দেখেছিলাম। তো আইটেম সঙ্গে ড্যান্স করা যায় না নায়িকা হিসেবে হলে এটা কিন্তু ভুল ধারণা। এবং সাবিলা নূর একদম কনফার্ম যে ছবিতে সে ড্যান্স করতে চলেছে। এবং যারা জানা যাচ্ছে ইনসাইডার রিপোর্ট যেটা আসছে যে সাবিলা নূর কিন্তু পারফরমেন্স ফাটিয়ে দিয়েছে। এবার গানটাও দারুণ হয়েছে এবং সাবিলা নূর এবং শাকিব খানের কেমিস্ট্রি যেভাবে গানটার মাধ্যমে ফুটে উঠেছে এবং সাবিলা নূর যেভাবে ড্যান্স করেছে না, সেটা জাস্ট তাক লাগিয়ে দেবে। এরকম অনেকে বলছে নাকি তাক লাগিয়ে দেওয়ার মতো ড্যান্স করেছে। এবং কানাঘুষো তো অনেক কিছুই শোনা যায় যে বিশাল কিছু হয়েছে, তাই হয়েছে, হ্যান হয়েছে ত্যান হয়েছে, কিন্তু যখন আমরা বিষয়টা আমাদের চোখের সামনে আসে তখন আমাদের মনে হয় ভাই এটা এটা আর একটু ভালো হতে পারতো, এটা আর একটু ভালো হতো, এইগুলো মনে হয়। তো আমার কাছে বিষয়বস্তু যেটা হচ্ছে, দেখা যাক গানটা কেমন হয়। তবে এটুকু বলতে পারি যে আশা করছি ভালো কিছু হবে, যেহেতু পরিচালক রায়হান রাফি এবং তিনি যখন কোনো কিছু চিন্তা ভাবনা করেছেন তিনি অনেকটা ভাবনা চিন্তা করে এগুলো করেছেন। তো আইটেম গানে অবশ্যই সাবিলা নূর থাকতে চলেছে এবং গানটা কেমন হয়, গানটা কবে আসে, অনেকে শুনছেন এবার গানটা শুনে হচ্ছে তাদের আবার গানটা ব্যাপক লেগেছে। আমি জানি না, আমি এখন কিছু শুনতে পাইনি, জানি না কিছু সম্পর্কে, তবে আশা রাখছি এই আশাটাই ভালো যে কিছু শুনবো, ভালো কিছু হয়েছে, ভালো কিছু হয়েছে, এই যে আশাটা রেখেছি এটা একটা বিরাট কিছু। এবার দেখা যাক গানটা আদৌ সিনেমা রিলিজের আগে দেয় কিনা, সেটা দেখার মতো বিষয় হবে। তবে এটুকু বলতে পারি সাবিলা নূর কনফার্ম এটা থাকতে চলেছে। তোমাদের এই বিষয়ে কি মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।